আপনারা অনেকেই চিটফান্ড কোম্পানিতে টাকা রেখে সর্বশান্ত হয়েছিলেন। আপনাদের কষ্ট অর্জিত টাকা পশ্চিমবঙ্গের নানান চিটফান্ডে আপনারা রেখেছিলেন। পরবর্তী সময়ে সেই চিটফান্ড কোম্পানিগুলি বন্ধ হয়ে যায়। এর ফলে আপনাদের প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছিল। এই সকল চিটফান্ডের বিরুদ্ধে হাইকোর্টে মামলা করা হয়েছিল। সেই মামলা চলাকালীন চিটফান্ড কোম্পানির সম্পত্তি বিক্রি করে বর্তমানে বেশ কিছু চিটফান্ড কোম্পানির টাকা দেওয়া শুরু হয়েছে। যারা টাকা রেখেছিলেন তাদেরকে টাকা ফেরানোর উদ্যোগ গ্রহণ করা হয়। কোন কোন চিটফান্ডের টাকা ফেরত দেওয়া হচ্ছে, আপনাকে টাকা ফেরত দেওয়া হবে কিনা, টাকা ফেরত দেওয়া লিস্টে আপনার নাম আছে কিনা কিভাবে দেখবেন এবং টাকা ফেরত নেওয়ার জন্য কিভাবে আবেদন করবেন, সেই সমস্ত কিছু আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। আপনি যদি বাড়িতে বসেই কোনো রকম ইনভেস্টমেন্ট ছাড়াই পার্ট টাইম কাজ করতে চান, তাহলে ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করুন। সব থেকে প্রথমে আলোচনা করব বর্তমানে কোন কোন চিটফান্ডের টাকা ফেরত দেওয়া শুরু হয়েছে। আপনারা অনেক চিটফান্ডেই টাকা রেখেছিলেন, তার মধ্যে বেশ কয়েকটি চিটফান্ডের টাকা ফেরত দেওয়ার জন্য হাইকোর্টের তরফ থেকে আবেদন গ্রহণ করা হয়েছে। এখানে মোট 6টি চিটফান্ড কোম্পানির নাম উল্লেখ করা হয়েছে, যেসব কোম্পানিগুলির গ্রাহকদের টাকা ফেরত দেওয়া হচ্ছে। 1 নম্বর Rose Valley, 2 নম্বর Alchemist, 3 নম্বর MPS group of companies, 4 number Pailan group of companies, 5 number Vibgyor group of companies এবং 6 নম্বর Waris Finance International Group of Companies. এবার জেনে নেব চিটফান্ডের টাকা ফেরত নেওয়ার জন্য আপনাকে কি কি ডকুমেন্টস বা তথ্য জমা দিতে হবে। আপনি যদি আপনার চিটফান্ডে জমা দেওয়া টাকা ফেরত পেতে চান, তাহলে আপনাকে এই সব ডকুমেন্টসগুলি জমা করতে হবে। আপনার ভোটার কার্ডের জেরক্স, আধার কার্ডের জেরক্স, ব্যাংকের পাসবইয়ের জেরক্স, চিটফান্ড সার্টিফিকেট এবং চিটফান্ডে টাকা জমা দেওয়ার রিসিভ কপি। এবার জেনে নেব কত টাকা ফেরত দেওয়া হচ্ছে। আপনি যদি আপনার টাকা এই 6টি চিটফান্ড কোম্পানির মধ্যে কোনো একটি কোম্পানিতে রেখেছিলেন, তাহলে আপনার টাকা আপনি ফেরত পাবেন। কিন্তু এটাও জেনে রাখুন যে আপনি এই কোম্পানিতে যত টাকা জমা করেছিলেন আপনার সেই আসল টাকাটি আপনি ফেরত পাবেন, কোনো রকম বৃদ্ধি টাকা দেওয়া হবে না। এবার জেনে নেব চিটফান্ডের টাকা ফেরত নেওয়ার জন্য কিভাবে আবেদন করতে হবে। আপনি যদি আপনার চিটফান্ডে জমা দেওয়া টাকা ফেরত পেতে চান, তাহলে সেই চিটফান্ড কোম্পানির অফিসিয়াল সাইটে গিয়ে আপনাকে আবেদন করতে হবে। অফিসিয়াল সাইটের লিঙ্ক নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এবার জেনে নেব কোম্পানি কাদেরকে টাকা ফেরত দিচ্ছে সেই লিস্টটা কিভাবে দেখবেন। বর্তমানে বেশ কয়েকটি চিটফান্ড কোম্পানির টাকা ফেরত দেওয়া শুরু হয়ে গেছে। অনেক আবেদনকারীর টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টেও পৌঁছে গেছে। আপনি টাকা ফেরত পেয়েছেন কিনা বা আপনার নাম টাকা ফেরতের লিস্টে আছে কিনা সেটি জানতে হলে চিটফান্ড কোম্পানির অফিসিয়াল সাইটে গিয়ে নামের লিস্ট ডাউনলোড করতে হবে। লিস্ট ডাউনলোড করার লিঙ্কও নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। সেটি ডাউনলোড করে আপনি আপনার নাম চেক করতে পারবেন। আপনি কি কোনো চিটফান্ড কোম্পানিতে টাকা জমা করেছিলেন? যদি করে থাকেন সেটি কোন কোম্পানি ছিল কমেন্ট করে আমাদের অবশ্যই জানান। ভিডিও থেকে আপনি একটুও সাহায্য পেলে ভিডিওটি লাইক করে দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরও এই ইনফরমেশনটি জানিয়ে দিন এবং এই ধরনের আরও আপডেট জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে নতুন আপডেট সম্বন্ধে জানতে থাকবেন।